নাটক বলেন, সিনেমা বলেন, বিভিন্ন সেক্টরে এরকম গিভ অ্যান্ড টেক মানে শুরু হয়ে গিয়েছে। এমনকি একটা ফটোশুটের ক্ষেত্রেও গিভ অ্যান্ড টেক শুরু হয়ে গিয়েছে। ইন্টার পাস, এসএসসি পাস, কিন্তু সে সুন্দর, সে মনে করছে আমি নায়িকা হয়ে গেলাম। সুন্দরী হলে বা সুন্দর হলে হবে না, এক শাকিব খানকে দিয়ে তো অসম্ভব ব্যাপার। বরবাদ যে মুভিটা আসতেছে, আমি চাই এটা হিট হোক, কারণ দরদ মুভিটা ওইরকম সাড়া পায়নি, দেখেছেন। সো আমি ওনার জন্য, শাকিব খানের জন্য শুভ কামনা করি যে বরবাদ মুভিটার মাধ্যমে আবার ব্যাক হোক। এক শাকিব খানকে দিয়ে তো অসম্ভব ব্যাপার, হ্যাঁ, কারণ উনি তো এত এত বিজি হয়ে গিয়েছে, দেখছেন বিভিন্ন অ্যাক্টিভিটিসের মধ্যে এফডিসিতে আসতে পারছে না। হ্যাঁ, আর উনার উনি যদি এক শাকিবকে উপরে আমরা ডিপেন্ড করি, তা আমরা নেক্সট তার আর অন্য নায়ক পাবো না, অন্য খান তৈরি করতে পারবো না। তো আমাদের ইন্ডাস্ট্রিতে আরও খান দরকার এবং আরও প্রতিভা যারা নতুন আসছে তাদেরকে সুযোগ দেওয়া দরকার। অনেক চ্যালেঞ্জিং একটা বিষয়, because দর্শকের মনে যেতে হবে। শুধু আপনি সুন্দরী হলে বা সুন্দর হলে হবে না, বা অভিনয় জানলেই হবে না, এটা দর্শককে নিতে হবে। সেই জন্য আসলে আপনার আসলে বুঝে শুনে কাজ করতে হবে। এটা একটা চ্যালেঞ্জিংয়ের একেবারে বড় একটা চ্যালেঞ্জিং, কারণ ইন্ডাস্ট্রিতে অনেককেই চিনে, এখন নতুন অনেককেই চিনতেছেন। সবচেয়ে বড় কথা, ইন্ডাস্ট্রিতে যখন যারা কাজ করতে আসে নিজেকে রেডি না করেই কাজ করতে চলে আসে। তা আমার ক্ষেত্রে একটা, আমার যে অভিজ্ঞতা, সেক্ষেত্রে আমি একটা কথাই বলবো, নিজেকে আগে ব্র্যান্ড বানিয়ে কাজ করতে আসতে হবে ইন্ডাস্ট্রিতে। দেখা গিয়েছে ইন্টার পাস, এসএসসি পাস, কিন্তু সে সুন্দর, সে মনে করছে আমি নায়িকা হয়ে গেলাম বা নায়ক হয়ে গেলাম। তো ইন্ডাস্ট্রিতে আপনি যে সেক্টরেই কাজ করেন, সেটা হলো সিনেমা বলেন, নাটক বলেন, নিজেকে আগে ব্র্যান্ড বানাতে হবে, নিজেকে রেডি করে আসতে হবে। সেক্ষেত্রে আপনাকে কেউ বাজে ইউজ করতে পারবে না, বাজে প্রপোজ দিয়েও আপনাকে ওখানে কাজ করাইতে পারবে না, কারণ আপনি তখন নিজে ব্র্যান্ড হয়ে আসবেন। খুব একটা বাজে বিষয়। আর এটা আসলে সিনেমা বলেন, শুধু সিনেমার কথা বলেন না, নাটক বলেন, সিনেমা বলেন, বিভিন্ন সেক্টরে এরকম গিভ অ্যান্ড টেক মানে শুরু হয়ে গিয়েছে। এমনকি একটা ফটোশুটের ক্ষেত্রেও গিভ অ্যান্ড টেক শুরু হয়ে গিয়েছে। তো এই ক্ষেত্রেও যে আমি আপনাকে একটাই কথা বলছি, এবং আমার যারা যে মিডিয়াতে কাজ করতে যারা আগ্রহী, আমি তাদেরকে একটু বলবো, একটু সময় নাও, নিজের এডুকেশনটা কমপ্লিট করো, পাশাপাশি নিজেকে রেডি করো, যেন কেউ তোমার, তুমি এত সুন্দর অভিনয় করবা যেন তোমাকে একটা বাজে প্রস্তাব না দিতে পারে। হ্যাঁ, এবং তুমি নিজেকে ক্যাটওয়াক বলো এবং উপস্থাপনা বলো, যে সেক্টরে তুমি যেতে চাও সেগুলোর আগে কোর্স কমপ্লিট করো, দেন তুমি মিডিয়া ইন্ডাস্ট্রিতে আসো। তখন তোমাকে কেউ যদি বাজে একটা প্রস্তাবও দেয়, তুমি নিজে তখন বলবো না আমি নিজে ব্র্যান্ড, আমি সুন্দর অভিনয় করে আসছি, শিখে আসছি, সো আমি বাজে প্রস্তাবে কেন রাজি হব, আমার অভিনয় দেখে আপনারা আমাকে কাজে নেবেন। তো সো আগে নিজেকে রেডি করে ইন্ডাস্ট্রিতে আসতে হবে। অনেকেই রেডি না হয়ে আসে, এসএসসি পাস, ইন্টার পাস, মানে পাসও করেনি, শুধু নিজে সুন্দর এটাই নায়িকা, বাট এরকম ভাবে আসা যাবে না ইন্ডাস্ট্রিতে। চলচ্চিত্রের যে অবস্থা ছিল, যেটা হলো সোনালী দিন আমরা যেটাকে বলি সালমান স্যারের যুগে, সেটা তো হারিয়ে গিয়েছিল, আবার এটা ব্যাক চলে আসছে। যেমন উড়াধুরা গান দিয়ে শুরু হয়েছিল, সবাই সিনেমা জগতে আসছে এবং এই গা ছুঁয়ে বলো, হ্যাঁ, যে মুভিগুলো আমরা দেখলাম, হ্যাঁ, এই ধরনের আমি চাই যে সিনেমা হলে ভিড় থাকুক, মানুষের, সবাই আসুক, সিনেমা দেখুক এবং এই যে সবাইকে, এই যে আপনাদেরকে সবাই যারা সাংবাদিক আছে সবাইকে বলুক যে অনেক সুন্দর হয়েছে, এরকম সেকেন্ড পার্ট দেখতে চাই, এই ধরনের কথা বলুক। তো আমরা এইরকম একটা পরিবেশ মানে চাই যে থাকুক। সিনেমা হলে আমরা গিয়ে সিনেমা দেখার জন্য একটা যে টিকিটের জন্য দৌড়াদৌড়ি এবং সেকেন্ড পার্ট কবে হবে, এটার আবার হয়ে গেছে, এগুলো আমরা দেখার যে আগ্রহ, এরকম একটা সিনেমা এই ধরনের এই পরিবেশটা থাকুক, এটা আমরা আমি চাচ্ছি।